আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একদিনে ফেনী থেকে বিলোনিয়া স্থলবন্দর হয়ে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা ঘুরে দেখবেন এবং আগরতলা জমিদার বাড়ি ঘুরে দেখবেন। চলুন দেখা যাক কিভাবে আমরা গিয়েছিলাম। আমি এখন আছি, এটা হচ্ছে আমাদের হাসপাতাল মোড়ে ফেনীর পেট্রোল পাম্প, ওখান থেকে গাড়িতে হুন্ডাতে তেল নিলাম। এরপরে এখন আছি ফুলগাজী বাজারে, বন্ধু শাহেদ চৌধুরী সহ ওনার এই ফুলগাজী বাজারে যেখানে দোকান ওখানে পাশে শরীফ ভাই, আমার এক আরেক প্রিয় বন্ধু শরীফ হুজুর এবং শাহেদ ভাই। তো আমি সহ এখন চলে যাব হচ্ছে হুন্ডা নিয়ে বিলোনিয়া স্থলবন্দরের দিকে। স্থলবন্দর গিয়ে কীভাবে যাব পথটা আপনাদেরকে দেখাবো, যাওয়ার পথ এবং কীভাবে আখাউড়া যাব ওটা সব দেখাবো, সাথে থাকুন আমাদের। এটা হচ্ছে ফুলগাজী বাজার। এখন আমরা আস্তে আস্তে ফুলগাজী বাজার পার হচ্ছি। এটা হচ্ছে ফুলগাজী বাজারের মেন সড়ক। এখন সকাল প্রায় সাড়ে সাতটা, যেহেতু আটটায় আমরা বিলোনিয়া পার হব এবং সাড়ে আটটায় বিলোনিয়া থেকে ট্রেন আছে, ওই ট্রেনে করে আমরা চলে যাব আগরতলা। এটা হচ্ছে ফুলগাজী ব্রিজ, ব্রিজ পার হচ্ছি। আমার বন্ধু শাহিদ ভাই পিছনে ওই যে হেলমেট পরে গাড়ি চালাচ্ছে এবং আমাদের পিছে পিছে আসতেছে। আর আমার বাইকটা চালাচ্ছে আমার বন্ধু শরীফ ভাই। শাহিদ ভাই অনেক খুশি, আমাকে বিদায় দিতে যাচ্ছে, আমি ইন্ডিয়া ঘুরতে যাব একদিনের ট্যুর। যখন যাচ্ছিলাম তখনও কল্পনা করি না যে মানে দিনে দিনে চলে আসব। তারপরও দেখা যাক, ভাবছিলাম দুই একদিন থাকবো। এটা হচ্ছে পরশুরাম যাওয়ার যে রাস্তা, ওটা খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর। ফেনী থেকে পরশুরাম যে সড়কটি, ওই সড়কটি এখনও আমরা পরশুরাম বাজার গিয়ে পৌঁছাই নাই। এটা হচ্ছে পরশুরামের আগের রাস্তা। রাস্তাটা খুব সুন্দর, দুই পাশে মনোরম পরিবেশ, সবুজ গাছগাছালি। তো সবুজ গাছগাছালির মাঝখানে দিয়ে চলে যাচ্ছি। আমাদের ডাইনের হচ্ছে নাসিম কলেজ, আলাউদ্দিন নাসিম কলেজ, ফেনী এক আসনের এমপি, মাননীয় এমপি আলাউদ্দিন নাসিম চৌধুরীর এটা হচ্ছে কলেজ, ওনার নামেই। এটা হচ্ছে পরশুরামের আগে পড়ে। তো সাথেই থাকুন আমাদের, আঁকা বাঁকা পথ বেয়ে চলে যাচ্ছি পরশুরামের রাস্তায়।
কীভাবে দিনে দিনে গিয়ে ঘুরে আসবো আপনাদেরকে দেখাবো। আগরতলা জমিদার বাড়ি, আগরতলা শহর, সব কিছু একদিনে ফেনী থেকে কিভাবে যাওয়া যায় বিলোনিয়া স্থলবন্দর হয়ে। শাহিদ ভাই আমাদেরকে ক্রস করে চলে যাচ্ছে ফাঁ ফাঁ করে তার বাইক নিয়ে, আমাদেরকে ওভারটেক করলো, এই কারণে শাহিদ ভাই অনেক খুশি। বাহ, সে অনেক খুশি আমাদেরকে ওভারটেক করতে পেরে। অবশ্য শাহিদ ভাই ভালো বাইক চালায়, আগে যদি না চালাইতো এখন ভালো বাইক চালাইতে পারে। আমরা চলুন আমাদের সাথে থাকুন, দেখা যাক কিভাবে বিলোনিয়া স্থলবন্দর পার হয়ে চলে যাব। এখন আছি বিলোনিয়া স্থলবন্দর রোডেই, একটু সামনে গেলেই আমরা বিলোনিয়া স্থলবন্দর, যেখানে আমার পাসপোর্ট, ভিসা সব কিছু চেক করবে। আমরা বিলোনিয়া স্থলবন্দর দিকে ঢুকতেছি, এটা হচ্ছে বিলোনিয়া স্থলবন্দর দিকে। তো সময় শর্ট, আমরা যেতে যেতে আটটা হয়ে গেছে সকাল, যেহেতু আটটার আগে ঢুকতে হওয়ার কথা ছিল, সাড়ে আটটায় ট্রেন। এখান থেকে আবার বিলোনিয়া ট্রেন স্টেশন যেতে হবে। এখানে হচ্ছে বিলোনিয়ার, আর হুন্ডা যাওয়া যাবে না, হুন্ডা এখানেই সমাপ্ত। এরপরে হুন্ডা এক সাইডে রেখে আমরা চলে যাচ্ছি ইমিগ্রেশন করার জন্য ইমিগ্রেশন অফিসের দিকে, বাংলাদেশের প্রান্তে যে ইমিগ্রেশন অফিস ওখানে। ওখানে গিয়ে সব কিছু করে শেষ করে এখন চলে যাচ্ছি ইন্ডিয়াতে ঢুকে গেছি, বিলোনিয়া পার হয়ে গেছি। ওইদিকে টাইম সংকটের কারণে সব কিছু দেখাতে পারি নাই, কীভাবে ইমিগ্রেশন করলাম, কী আসল বিষয় সব কিছু দেখাতে পারি নাই। এখন যেহেতু ট্রেন আসার সময় হয়ে গেছে সেজন্য একটা অটো নিয়ে একশো টাকা দিয়ে বিলোনিয়ার স্থলবন্দর এই যেখানে ইমিগ্রেশন পার হয়ে একশো টাকা দিয়ে একটা অটো নিয়ে চলে গেলাম। তো এই তো চলে এসেছি। ওখানে থেকে এই যখন আমি স্টেশন বিলোনিয়া স্টেশনে আসি তখনই ট্রেন চলে আসছে, আর ওখানেও ভিডিও করার সুযোগ নেই। ট্রেনে উঠে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে আসলাম, কোনো সিট নেই। আখাউড়া স্টেশনে নামিয়ে স্টেশন থেকে বেরোই একটা অটো নিয়ে চলে আসলাম এখানে আগরতলা জমিদার বাড়ি। এটা হচ্ছে আগরতলা জমিদার বাড়ি। এই কারণে সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে দেখাতে পারি নাই। তাছাড়া মোবাইলে চার্জও কম ছিল, পাওয়ার ব্যাংকে যেটুকু চার্জ হয়েছে ওইটুকু চার্জ দিয়েই ভিডিও রেকর্ডিং করতেছি। এখন আছি, এখন প্রায় সকাল দশটা কি এগারোটা। ওখানে ঘোরাফেরা করলাম, যেহেতু সাড়ে আটটা ট্রেনে উঠছি, দশটার আগেই পৌঁছে গেছি আপনার আগরতলা। ওখান থেকে এখন দশটাই হবে।
তো এই যে এটা হচ্ছে আগরতলা জমিদার বাড়ি। আগরতলা জমিদার বাড়ির ভিতরে ঢুকতেছি, আপনাদেরকে ফুল ভিউটা একবার দেখিয়ে নিই। আসলে খুব সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, মানুষের কোলাহল নাই, ঝামেলা নাই, অনেক ভালো লাগলো, কোনো প্যারা নাই, ঠান্ডা পরিবেশ, আর মানুষও তেমন নাই, খুব মানুষ কম। সকালবেলা এত তাড়াতাড়ি মানুষ যায় না। আমি সকাল দশটা সাড়ে দশটায় চলে গেছি ওখানে, কিন্তু ওখানকার মানুষ এখনও ঘুম থেকে উঠে নাই। আর আমি ফেনী থেকে একেবারে এখন আগরতলা জমিদার বাড়িতে সকাল এগারোটার ভিতর। বিষয়টা খুবই মজার। তো এখন এগারোটা থেকে প্রায় সাড়ে বারোটা কি একটা পর্যন্ত ওখানে ঘোরাঘুরা করি, কিছু ছবি তুলি, ভিডিও করি। এরপর ওখান থেকে বের হয়ে আবার আগরতলা, যেখানে এই বাস স্টপিস বিলোনিয়ার, আগরতলা বাজারে যাই, একটা এই মার্কেট আছে, নিউ মার্কেট। তো ওখানে একটু ঘোরাফেরা করি, মার্কেটে ঘুরে কিছু কসমেটিক কিনি, কসমেটিক কিনি কিছু, এরপরে যা যা কেনার টুকটাক কিছু চা পাতা, দুধ, চিনি যা যা লাগে ওখান থেকে ভালো ভালো মনে হয় ওগুলোই কিনলাম। কিছু অফারে ছিল এগুলো কিনলাম, কিছু কসমেটিক কিনলাম। এরপর জমিদার বাড়ি ভালো করে ঘুরে ফিরে দেখি। আসলে মোবাইলে চার্জ না থাকার কারণে সব কিছু ভিডিও করতে পারি নাই। এই আবার এই একটা কি দেড়টা সময় আমি ওখান থেকে রওনা দিই। বাই রোডে আবার বিলোনিয়া আসতে সময় লেগে যায় প্রায় আড়াই ঘন্টা। পাঁচটার আগে আবার বিলোনিয়া পৌঁছে যাই। ওখান থেকে একটা দুইটার দিকে রওনা দিলে দুইটা আড়াইটার দিকে রওনা দিয়েছিলাম, আর বিলোনিয়া পৌঁছে গিয়েছিলাম হচ্ছে পাঁচটার ভিতর। তো আমার ইমিগ্রেশন অফিসারে জিজ্ঞেস করলো, কিরে গেলেন দিনে দিন আবার চলে আসতেছেন? আমি বলছি কাজ শেষ। আমি ওদেরকে ইমিগ্রেশনে যখন ঢুকছিলাম তখন কোথায় থাকবো, হজ ভবনের এটা দিয়েছিলাম, এই মেলার মেলা মার্কেট নামে একটা জায়গা ছিল, মেলা বাজার, ওখানেই হজ ভবনের একটা হজ ক্যাম্পের ঠিকানা দিয়ে গিয়েছিলাম, ওখানে থাকবো। তো থাকি নাই, ওরা বললো দিনে দিনে চলে আসে। আমি বললাম আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, এই জন্য চলে আসছি আবার। তার কোনো সমস্যা হয় নাই, আমার পাসপোর্টে সিলও দিয়ে দিছে, ইন আউট দুইটা সিলে দিয়ে দিছে। এরপরে যে রিক্সা উঠে গেলাম, ঘোরাফেরা শেষ করে রিক্সা করে চলে আসতেছি আগরতলা, যেখান থেকে একটু কেনাকাটা করব। তো ওখানে এসে কেনাকাটা করব, কেনাকাটা করার জন্য চলে আসতেছি। কেনাকাটা শেষ করে এটা হচ্ছে যে জমিদার বাড়ির চারপাশ যেটা, ওটা ওখান থেকে বিশ টাকা ভাড়া নিয়েছিল রিক্সা ড্রাইভারে, বিশ রুপি বাংলা টাকা। এরপরে যে সাড়ে পাঁচটায় চলে আসলাম বাংলাদেশ অন্তরে। আবার শরীফ ভাই আমাকে নিয়ে হুন্ডা নিয়ে চলে আসতেছে। যখন বিলোনিয়া স্থলবন্দরের কাছাকাছি আসলাম তখন মোবাইলে নেট এসেছিলো, শরীফ ভাইয়ের ফোন দিলাম, শরীফ ভাই ফুলগাজী থেকে হুন্ডা নিয়ে গিয়েছে। আমিও এখানে ইমিগ্রেশনে কাজ শেষ করে বের হতে হতে দেখি শরীফ ভাই হাজির। তো চলে আসলাম দুজনে মিলে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।